আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা অনেকটাই বেড়ে গেছে বন্ধুরা। আগের তুলনায় দিনারের রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটাও কিছুটা পরিবর্তন হয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার নয়শত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার একশত সাতাশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ দিনার আটশত ষোলো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ দিনার সাতশত পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জের সর্বোচ্চ পরিমাণে রেটটা পাবেন তিনশত আটানব্বই টাকা। তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা ষাট পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আটানব্বই পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা বিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা একান্ন পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।